আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বিকাল প্রায় 5টা বাজে। ভাবলাম যে আমার হাঁস মুরগি ধরে ফেলি, আর হাঁস মুরগি ধরতে গিয়ে দেখি বাগানে অনেক পানি এসে পড়ছে। আসেন আমার বাগান দেখবেন, দেখেন বাগানে কি অবস্থা হয়েছে পানিতে। আর এই যে দেখেন আমার বাগানের উপর দিয়ে কিভাবে পানি ঢল যাইতেছে। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হইতেছে, কিন্তু হাঁস মুরগি তো ধরতে হবে, তাই তো আমি হাঁস মুরগি ধরতে আসছি। এদিকে দেখেন আমার পুকুরের অবস্থা, সম্পূর্ণ পুকুরটা পানি তলায় গেছে।
ইয়াল্লা, পানি, পানির মধ্যে হাঁস কো?
হাঁস তো অর্ধেক ডুবছে, আর অর্ধেক ওই যে বাগানে রয়েছে, খেতেও গেছে হাঁস।
এই দেখেন আমাদের বাগানে পানি এসে পড়ছে না?
পানি আর পানি গো, রাতের বেলায় ঘরে উঠবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, পানি থেকে যেন সুরক্ষা পাই।
চলে আসলাম হাঁস ধরতে। আর বৃষ্টির দিন হাঁস মুরগি পালা অনেক কষ্ট, গ্রামের বাড়িতে পানির মধ্যে তো অসুবিধা। তারপরেও আমি হাঁস মুরগি পালি, মন তো আর মানে না, কি করব।
এ হে। বড় উঠে এলাম।
হ্যাঁ, হ্যাঁ, বড় লাগবো। ওই যে ওদিকে আবার গেছে কতগুলা।
আয় তো, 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 তো। আনো।
এই যে পাইছি, পাইছি।
আর কই? ধরে না, ধরে না। আয় তো, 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 দাও, দাও।
এই যে দেখেন আমার হাঁস কই থাকে। এই যে আমাদের খেতে পানি, দেখেন কত বন্যার পানি হয়ে গেছে। আর ওই যে দূরে দেখা যাইতেছে আমার হাঁস গেছে ওইখানে। হাঁসগুলো যেন আনতে পারি, সবাই দোয়া করবেন। এই যে দেখেন আমার হাঁস ওই চকে গেছে, অনেক পানি। রাতের মধ্যে মনে হয় পানি উঠানে আসবে, না হয় ঘরে আসবে। পানি আর পানি, পানি এলাকা।
এই যে দেখেন আমাদের বাগানে পুরা পানি। এখন বৃষ্টির মধ্যে অনেক কষ্ট হইলেও হাঁস মুরগি ধরতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।